এবার বন্ধ হয়ে গেল Dream11, My11 সার্কেলের মতন গেমগুলি, যাতে আপনারা অনেক টাকা জিততেন, সেগুলি কিন্তু বন্ধ হয়ে গেল। সরকারের সবাই কিন্তু সেই বিলটি পাস হয়েছে, পাস হওয়ার পরেই কিন্তু সেটি বন্ধ হয়ে গেছে। তো তোমরা এখন My11 circle খুললেই দেখতে পাবে সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে। সেটা শুধু My11 সার্কেলের জন্য নয়, যেগুলি আপনার রিয়েল মানি গেম আছে সবগুলি কিন্তু ব্যান করে দিয়েছে সরকার। তো এই ব্যান করার কারণ কি? ব্যান করার কারণ হলো যে যুব সমাজ, সেই যুব সমাজ কিন্তু দিনের পর দিন উচ্ছন্নে চলে যাচ্ছে, যার কারণেই সরকার সিদ্ধান্ত করেছে যে এই রিয়েল মানির গেমগুলি সব ব্যান করে দেবে। তো আজকে তোমরা গেমটা খুলে দেখো, সব কিছু কিন্তু ব্যান হয়ে গেছে। সেটা MPL বলো বা Dream11 বলো, My11 circle বলো, যতগুলি আছে, ক্রিকবাজ, যতগুলি রিয়েল মানির গেম আছে, রামি, অ্যাভিয়েটার, পোকার, তিনপাত্তি, যা কিছুই হোক সব কিছু কিন্তু ব্যান হয়ে গেছে। ভুলেও কিন্তু তোমরা এই অ্যাপগুলিকে খোলার চেষ্টা করো না, কারণ সরকার যেখানে এই অ্যাপগুলোকে ব্যান করে দিয়েছে, তোমরা কিন্তু ভুলেও এগুলিকে খোলার চেষ্টা করো না, যাতে তোমাদেরই অসুবিধা হতে পারে। আর যারা এই অ্যাপগুলিকে খোলার চেষ্টা করছে তাদেরকে বলে রাখি, তোমরা কি জানো যে অ্যাপেরগুলিকে তোমরা যদি খোলো, তোমরা যদি এই অ্যাপগুলিকে খোলো, সেক্ষেত্রে তোমাদের কী হতে পারে? সেক্ষেত্রে তোমাদের কিন্তু 1 কোটি টাকা জরিমানা হতে পারে, পুরো 1 কোটি টাকা, এবং তার সঙ্গে পুরো 5 বছরের কিন্তু জেলও হতে পারে। তাই ভুলেও এই অ্যাপগুলিকে তোমরা পুনরায় খোলার চেষ্টা করো না। আর যারা এই সমস্ত অ্যাপের ব্যবসা করো বা যারা এগুলো ইনফ্লুয়েন্সার আছো, যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিচ্ছ যে এই অ্যাপে গেম খেলো, এত টাকা আর্ন করতে পারবে, এত টাকা ইনকাম করতে পারবে, দেখো আমার দুদিনে সোনার চেন হয়ে গেছে, দুদিনে বুলেট গাড়ি হয়ে গেছে, 4 চাকা থার হয়ে গেছে, অডি হয়ে গেছে, তো এগুলো তোমরা করো না। এতে যুব সমাজ দিনের পর দিন উচ্ছন্নে চলে যাচ্ছে। তাই তোমাদেরকে বলছি যে এগুলি যারা করছে তাদেরকে প্রশাসনের আওতায় এনে দাও, দেখবে সমাজ ব্যবস্থা কিন্তু সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। তো এই অ্যাপগুলি বন্ধ করে দিয়ে কারা কারা সাপোর্ট করো, কারা এগুলোকে সাপোর্ট করছো যে সরকার অ্যাপটাকে বন্ধ করে দিয়েছে, আর কারা সাপোর্ট করছো না, তারা কমেন্টে জানিও। আশা করি এতে সবাই সাপোর্ট করবে, কারণ এতে তোমাদের অনেকে দেখা যাচ্ছে সংসারে অশান্তি বা টাকা পয়সা উচ্ছন্নে চলে যাচ্ছে, কেউ সুইসাইড করছে। দেখা গেল একটা ছেলে অনেক টাকা হেরে গেছে, হেরে গিয়ে সে সুইসাইড করলো। তো এইটাকে রুখতে সরকার কিন্তু আগের দিন, কিছুদিন আগে এই আগস্ট মাসে লোকসভায় একটা বিল পেশ করেছে। সেই বিলে কিন্তু পুরোটাই লেখা আছে এবং সেটাকে পুরো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কিন্তু সেটাকে সিলেক্ট করে দিয়েছে। তারপরে রাজ্যসভায় কিন্তু সেটা সিলেক্ট হয়েছে, হওয়ার পরে সব কিছু কমপ্লিট করার পরে কিন্তু অ্যাপটাকে গত দুদিন আগে কিন্তু ব্যান করে দিয়েছে সরকার। তো তোমরা এখন অ্যাপটাকে খুললে দেখতে পাবে পুরো ব্ল্যাঙ্ক এবং সেখানে কিছু কমিউনিটি গাইডলাইন্সের কিছু লেখা তোমরা দেখতে পাবে। তো সেই কারণে বলছি তোমরা এই দয়া করে এই অ্যাপটিকেও খোলার চেষ্টা করো না। আর যারা এই অ্যাপটিকে ইউজ করছো টোটালি ফোন থেকে ডিলিট করে দাও, কারণ সরকার যেহেতু নিজেই ব্যান করে দিয়েছে সেহেতু তোমরা এটাকে ব্যবহার করো না। আর ভুলেও কিন্তু কেউ এই অ্যাপটি খোলার চেষ্টা করো না, কারণ জানো তো যে এই অ্যাপের যে মালিকানাধীন আছে, কেউ যদি মনে করো যে আমি অ্যাপটি খুলবো, খুলে আবার পুনরায় একটা বিজনেস করবো, সেই বিজনেসে যদি করতে যাও সেক্ষেত্রে তোমার কিন্তু পুরো 1 কোটি টাকা জরিমানা এবং পুরো 5 বছরের কিন্তু জেল হতে পারে এবং তার অধিকও হতে পারে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।